ডিটেক্ট করেছে না, বেশ ভালো হবে। এখন ফালতু রিয়াকশন করতে চাইছি, মানে একটু ঝাল ঝাল, তারপরে আমি খাবো।
বলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Hira Sana's vlog. তো চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো দেখো দেরি হয়ে গেছে আর মুডটা ঠিক নেই, ওর জন্য এতক্ষণ কোনো কথা বলছিলাম না। তো স্কুলে নিয়ে বেরিয়ে পড়েছে, আর সকাল থেকে হচ্ছে জানো তো বৃষ্টি, একটু একটু করে একটুখানি পরপরই বৃষ্টি হয়ে যাচ্ছে, অসহ্যকর। যাই হোক, আরে বেরানোর সময় জানো না মামাম পুরো এমন একটা অবস্থা করলো না স্কুলে বেরানোর টাইমে, কি আর বলবো। ওই জন্যই মানে টেনশানও হচ্ছে, চিন্তাও হচ্ছে। পুরো হড়হড়িয়ে বমি করে দিয়েছে জানো না, খাইয়েছি চার গাল ভাত, পুরো হড়হড়িয়ে বমি করে দিয়েছে। আর মানে কি বলবো, আমি তো ভাবছিলাম নিয়েও আসতে পারবো না হয়তো স্কুলে। যাই হোক দেখি চলো, এমনি দেরি হয়ে গেছে, চলো পরে কথা হচ্ছে। তো দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আর তখন তো তোমাদেরকে বললাম যে মামাম যাওয়ার সময় পুরো কি কাণ্ডটাই না করলো স্কুলে যাওয়ার সময়। তো যাই হোক, এখন এমনি শরীর কোনো অসুবিধা হয়নি। আমি জিজ্ঞেস করলাম যে স্কুলে কোনো অসুবিধা হয়েছে কিনা, তো বললো না কোনো অসুবিধা হয়নি। তো আসলো, এসে একটু টিফিন করলো, মানে হালকা কিছু খেলো। আর এই দেখো এসে দেখো অবস্থা, ঠিক আছে, খেলা ঢেলে মেলে এই এক গামলা সারাদিন আমি অন্তত 10 বার এগুলোকে গুছাতে হয়। তাও তো এখন আমি ওকে বলি যে তুই গুছা, আমি বলি তুই গুছা। দেখো পুরো ঢেলে একসার অবস্থা করেছে। তো যাই হোক, আর এসে এই যে দেখো এখানে লিকার চা করে নিয়েছি, আর সব ভিজা ভিজা চারিদিকে। আবার দেখো বাইরে মেঘ করেছে, এখানে দেখো অবস্থা তোমার সব এই জায়গাটা দিয়ে এইগুলোকে মেলেছি, মানে টাওয়েল এগুলো। কিন্তু কি করবো বলো, কোথায়? আর আমার তো ঘরে কোথাও দড়ি লাগানোর জায়গা নেই, মানে মেলবো যে দড়ি ফড়ি লাগানো। আর বাইরে এই জায়গাটায় যা মানে ভিজা এমনি জামা কাপড় সব মেলা, মানে কি যে মানে আর বলবো, জামা কাপড় শুকাচ্ছে না, একটু করে রোদ হচ্ছে আর একটু করে বৃষ্টি। আর সেই সকাল থেকে অন্তত মনে হয় 3বার থেকে 4বার বৃষ্টি হয়ে গেল। যাই হোক, আজকে মাম্মামকে নিয়ে আসতে গিয়ে আর কি বৃষ্টিটা কবলে আর কি পড়তে হয়নি, নাইলে আমি তো ভাবছিলাম ওদের ঠিক প্রতিদিন যে টাইমটা ধরো ছুটি হয় ঠিক সেই টাইমটায় গিয়ে বৃষ্টিটা নামে, জানো না। যাই আবার মেঘ করেছে, আমি এক্ষুনি জামা কাপড় মানে একটুখানি বের করেছিলাম দেবো বলে, তারপর আবার তুলে সামনেই দিয়ে দিচ্ছি। ধর এমনি ভালো লাগছে না, তার মধ্যে মানে 10 বার 10 বার কে দৌড়াদৌড়ি করবে। যাই হোক, তো একটু চা করে নিলাম, চা খাই। আর আসার পথে একটু সবজি বাজার করে আনলাম, সেগুলো আর ঢুকিয়ে ফেলেছে, আর তোমাদের দেখা মানে শেয়ার করা হয়নি। একটু লাউ ডাঁটা, না লাউ না, কুমড়ো শাক নিয়েছি, একটু চিচিঙ্গা নিলাম, আর কি নিলাম, ও আর একটা ক্যাপসিকাম নিয়েছি। তো ক্যাপসিকামটা নেওয়ার পিছনে কারণ আছে, বিকেলে একটা আর কি রেসিপি বানাবো, তো ওই জন্য আর কি নিয়েছি। তো কি বানাবো না বানাবো সবই তোমরা বিকেলেই জানতে পারবে। দেখা যাক, আগে থেকে আমি আর কিছু বলবো না, আমার আবার ঠিক আগে থেকে কিছু একটা বলবো, তারপরে ঠিক সময় গিয়ে আর সেটা আমি করে উঠতে পারি না। যাই হোক, ওই জন্য আর কিছু বলবো না, শুধু এইটুকুনি বললাম যে কিছু একটা বানাবো, ওই জন্যই এনেছি। যাই হোক, চলো দেখি চাটা খাই বসে। মাথাটাও টিপ টিপ করছে, ভালো লাগছে না, মানে খালি মানে মনে হচ্ছে কি ঘুম পাচ্ছে খালি, কিন্তু ঘুমালে হবে বলো, কাজ রয়েছে, কত কিছু রয়েছে, খালি মানে কেন জানি না মানে ভীষণ খালি ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ঘুমাই। মানে দুপুরে আসলাম, এখন যেই ভাত ফাতগুলো খাবো না মনে হবে জানি পড়ে ঘুমাই। যাই হোক চলো, অনেক বক বক করে ফেললাম, চাটা খাই দেখি ঠান্ডা হয়েছে কিনা। গরম প্রচুর, ঠান্ডাও প্রচুর। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসেছি। চলো কী কী রান্না করেছিলাম সেটা একবার তোমাদেরকে দেখাই। সকালবেলা আর তাড়াহুড়ায় তখন আর ভিডিও করতে পারিনি। চলো তো গাইস, এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এখানে রয়েছে লাল শাক ভাজা, এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। আর এইখানে দেখো একটু চিকেন রয়েছে। তো এই চিকেনটা মানে গত দুদিন আগের, কালকে তো সোমবার গেছে, ওই জন্য কোনো কিছু নিরামিষ খাওয়া হয়েছে, আর আমি তো উপোস ছিলাম, তো ওই জন্য চিকেনটাকেও গরম করে নিয়েছি। আর এখানে করেছি হচ্ছে আজকে তোমার সর্ষে আর পোস্ত দিয়ে পমফ্লেট মাছ, এই যে এখানে এইটা। তো আজকের মেনু হচ্ছে এইগুলোই। তো মেনুটা কেমন লাগলো বলো অবশ্যই। মেনুটা আশা করছি খুব ভালো মেনু, মানে আমার কাছে তো খুবই ভালো মেনু। তো চলো এখন আগে মামামকে খাওয়াবো, মানে যেটা রোজকার ডিউটি, আর তারপরে আমি খাবো। সবাইকে। তো দেখো এখন সন্ধ্যাবেলা বসেছিলাম, বসে বসে কি করব কি করব তোমাদেরকে তো বলছিলাম দুপুরবেলা যে একটা কিছু বানাবো, তো কি বানাবো সেটাই ভাবছিলাম। তো মানে মাইন্ডে একটা জিনিস চলছিল যে কি বানাবো, কারণ তোমাদেরকে তখন আমি বললাম যে ক্যাপসিকাম এনেছিলাম, তো ফ্রিজে অল্প একটু চিকেন রয়েছে, তো ভাবলাম চলো এগরোল বানানো যাক, কিন্তু আমার ঘরে কিন্তু অর্ধেক জিনিসও নেই, তো ভাবলাম যা আছে চলো সেটা দিয়েই বানানো যাক। মানে ঘরে ময়দাটা রয়েছে, তো আমি চিকেনটাকে বের করে কেটে ম্যারিনেট করে রেখেছি। তো চলো এখনো ময়দাটা মাখিনি, তো ভাবলাম চলো তার আগে ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো যা আছে সেটা দিয়েই করব, আর কীরকম খেতে হয় সেটা তো লাস্টে অবশ্যই রিভিউ পাবেই, ঠিক আছে? তো চলো একবারে রান্নাঘরে যাওয়া যাক এখন গিয়ে। চলো ময়দাটা আগে মাখবো, তারপর আর চলো চিকেনটা ম্যারিনেট করেছি সেটাও দেখাই। অল্পই রয়েছে, বেশি না, তো ভাবলাম এই দেখো চিকেনটা এখানে আমি গোলমরিচ গুঁড়ো, একটু সয়া সস, নুন আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে রয়েছে ডিম, ঠিক আছে? আমি ডিম দিয়েই করব, মানে এগ চিকেন রোল করবো, বাকি আর কিছু নেই, সস নেই ঘরে। এই যে এখানে রয়েছে পেঁয়াজ আর ক্যাপসিকাম, এটাকে একটু আমি হালকা ফ্রাই করে নেব, ঠিক আছে? আর এখানেই দেখো ময়দা ঢেলে রেখেছি। চলো ময়দাটাকে এখন আগে মেখে নিই, মেখে বাকি তারপরে প্রিপারেশনটা করছি। চলো কী অবশ্য তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ময়দাটাকে আগে একটু নুন দেবো ময়দায়, দাঁড়াও তো এখানে দেখো ময়দায় আমি দিয়ে দিয়েছি অল্প সাদা তেল দিয়েছি, আর তোমার ইসে কি বলে ওটা ওই নুন। তো এবার চলো এটাকে ভালো করে আস্তে আস্তে একটা ডো করে নিই। তো দেখো এই যে ডো মাখানো আমার কিন্তু কমপ্লিট, ঠিক আছে। চলো তো এটা একটুখানি থাকুক, আমি তার মধ্যে চিকেনটাকে আর কি মানে রান্নাটা করে নিই চিকেনটা। আর আমি কিন্তু আজকে ডোটা হচ্ছে তোমার লাচ্ছা দিয়ে বানাবো। তো চলো আমি কি করে লাচ্ছা দিই সেটা তোমাদেরকে দেখাবো, মানে লাচ্ছা করে যে রোলটা হয় সেইভাবে করব। তো চলো চিকেনটার ব্যবস্থা করে নিই, এটা এরকমভাবে থাকুক। চিকেনটা বসিয়েছিলাম, ভুলে গেছিলাম ভিডিও করতে, জানো তো। চিকেন দেওয়া হয়ে গেছে। তারপরে তো এখানে দেখো চিকেনটা কিন্তু আমার ফ্রাই করা হয়ে গেছে। তো এবার আমি এই যে যেটাকে এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা, এটাকেও আমি এর সাথে একেবারে হালকা সটে করে নেব। এই দেখো এটাতে আমি আরেকটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি একটু স্পাইসি করতে চাইছি, মানে একটু ঝাল ঝাল। এই দেখো তো এটাকে আমি এইভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার চলো ডোটার থেকে লেচি কেটে নিই। আমাদের তো সবার জন্য কিন্তু আজকে করছি, মামাটা বেশি ছোট হয়ে গেল। চলো দাঁড়াও, এবার এটাকে আমি কিভাবে লাচ্ছা দিই সেটাই তোমাদেরকে দেখাই। চলো চলো এটাকে আমি হালকা আগে ময়দা দিয়ে পুরো বেলে নেবো। আর তোমরা তো জানো আমার হচ্ছে ওই বেলার ওইটা নেই, মানে চাকিটা আর কি, ওটাকে চাকিই তো মনে হয় বলে, ঠিক আছে। তো আমি এর উপরে রেখে বেলে নিচ্ছি। বেলে মোটামুটি যেহেতু আমি একটু মোটার করেছি, তো চলো এখন ভালো করে বড় করেই বেলে নেব। তো চলো এবার হচ্ছে দেখো এর উপরে আমি দিয়ে দেবো একটু সাদা তেল, ঠিক আছে। তো দেখো এবার আমি একটা ব্রাশের সাহায্যে তেলটাকে পুরো ভালো করে পুরো রুটিটাতে ব্রাশ করে নিচ্ছি। তো এবার এর উপরে দিয়ে দেবো হচ্ছে একটু ময়দা ছিটিয়ে, এইভাবে, বেশি না মোটামুটি, ঠিক আছে। তো এবার এই দেখো ময়দাটা ছিটিয়ে দেওয়ার পরে, আর এই লাচ্ছাটা কিন্তু অনেকেই অনেকভাবে দেয়, তো এই দেখো এবার এইভাবে উপর নিচ করে করে, উপর নিচ করে করে আমি এইভাবে পুরোটাকে ভাঁজ দিয়ে নেবো আর কি।
তো এবার এই মাথাটা ধরে এইভাবে এই যে এইভাবে, তো এই দেখো আমার রেডি কিন্তু, মানে লাচ্ছাটা মারা। তো এটা কিন্তু একটু বেশ কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়। তো আমার যেহেতু টাইম নেই, আমি জাস্ট বাকিগুলো রেডি করা অবধি রাখছি। চলো তো বাকিগুলো রেডি করে নিই। তো চলো লাচ্ছাই যে দেওয়া কমপ্লিট আমার। চলো এবার হালকা একটু ময়দা দিয়ে বেলে নেব।
গ্যাস জ্বালিয়ে
তার এইদিকে দেখো আমি প্যান বসিয়ে দিয়েছি মানে ভাজার জন্য। চলো এটাকে ভালো করে বেলে নিয়ে নেবো। তো দেখো এবার দিয়ে দিলাম এটা আমি। এবার দেখো তেল দিয়ে দেবো। আর এটা একটু কিন্তু বেশি তেল দিয়ে ভালো করে চেপে চেপে সেঁকতে হবে, কারণ একটু যেহেতু ডোটা অনেকটা মানে পরোটাটা আর কি অনেকটা মোটা, ঠিক আছে, তো ওই জন্য মানে একটু তেলও লাগবে।
দাঁড়া।
হ্যাঁ এক মিনিট। তো এখানে দেখো ডিমটা ফেটিয়ে নিলাম। চলো পরোটাটাকে, না না দাঁড়াও একটু তেল দিয়ে তো ডিমটাকে দিয়ে এবার আমি ভালো করে ফেলেছি। চলো এবার একটাকে আগে রেডি করি, তারপরে বাকিগুলো রেডি করছি। তো চলো ফার্স্টে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এবার দেখো একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো তারপরে। চলো এবার হচ্ছে চিকেনের, চলো তো এবার ভালো করে তিনটের মাপ করে। তো এবার দেখো একটু লঙ্কা কুচি দিয়ে দেবো উপর থেকে, একটু ঝাল ঝালই হবে। আর আরেকটা স্পেশাল জিনিস দেবো, চলো এই দেখো দেবো হচ্ছে মেয়োনিজ, সস নেই তো ভাবলাম চলো একটু মেয়োনিজ দিয়ে দেওয়া যাক। চলো এবার মুড়িয়ে দোকানের মতো করে ফেলি। দাঁড়াও কাগজ কাগজ, বাবারে গরম। তো চলো এই দেখো, তো আমি দোকানের মতো একদম মুড়িয়ে তো রেডি আমার চিকেন রোল। দেখো দোকানের থেকে ভালো হয়েছে দেখতে, কিন্তু এবার খেতে কেমন হচ্ছে সেটা খেয়ে বলবে। চলো তো এবার বাকি সব কটা একবারে বানিয়ে নিই, তারপরে আসছি।
ঠিক আছে।
এখন ফালতু রিয়াকশন দেবে না তো আমাকেও।
বলো। হ্যাঁ,
ভালো হয়েছে। মেয়োনিজটা দেওয়ার জন্য কি বেশি একটা আলাদা টেস্ট লাগছে।
হ্যাঁ এবার আমি একটু মেয়োনিজটা দিয়ে, সস ফস কিছু ছিল না আমার কাছে, তো আমি ওই জন্য মেয়োনিজটা দিয়েছি। মানে এটা আমি ফার্স্ট টাইম দিলাম, তো ট্রাই করলাম আর কি,
কিন্তু সসেস থেকে কিন্তু মেয়োনিজটা আমার কাছে বেশি ভালো লাগছে।
বেশি ভালো হয়েছে। মেয়োনিজের একটা আলাদা টেস্ট। চলো আমিও খেয়ে দেখি
হুম, না গো।
ভালো। লাচ্ছাটা কেমন হয়েছে বলো? মোটা
রোলটা আগের দিনের থেকে বেশি ভালো হয়েছে।
বেশি ভালো হয়েছে ভাই, লাচ্ছাটা ঠিকঠাক হয়েছে। চলো দে এবার তুই খেয়ে দেখ। দাঁড়া এবার তুই বল লাচ্ছা কেমন হয়েছে,
ভালো।
সফট আর কি।
কেমন লাগলো দোকানে বল?
দোকানের থেকে তো ভালো লেগেছে।
দোকানের থেকে ভালো হয়েছে?
হুম।
তাহলে দোকান খুলবো, রোলের রোলের দোকান খুলবো।
একদম। হুম।
চলো এবার আমি খেয়ে দেখি।
কম দিয়েছি।
চিকেনটা না ক্যাপসিকাম পেঁয়াজের ফ্লেভারটা ভালো লাগে,
তোর কেমন লাগছে এবার বল, নিজে বানিয়ে।
নিজে বানিয়ে কি বলবো, তোদের রিভিউটাই আসল। চলো
আরে নিজেই তো নিজের রিভিউ দিতে হবে আগে, নিজে খেয়ে বুঝতে হবে না ভালো না খারাপ।
তো চলো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করবে, তো দেখবে দোকানের থেকেও বেশি ভালো হবে। আর আমি বলবো মেয়োনিজ দিয়ে একবার ট্রাই করে দেখো, আশা করছি বেশি ভালো লাগবে।
মাম্মা খেয়ে বল, মাম্মা টেস্টি, ইয়াম্মি। মামা কেমন করেছে বলো? সুন্দর।
ভালো করেছে।
এদিকে তাকাও একটু,
হুম।
মামা তাকাও, বলো সবাইকে ভালো হয়েছে।